আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দর্শক, একুশে সংবাদ শিরোনামে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি রাজীব জামান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, করোনা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। সকালে গণভবনে নতুন বছরের বই উৎসবের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, পড়ালেখা ছাড়া একটি জাতি উন্নতি করতে পারে না, তাই করোনা পরিস্থিতিতেও ডিজিটাল পদ্ধতিতে চলছে শিক্ষা কার্যক্রম। দীর্ঘদিন ধরে ঘরবন্দি থেকে শিক্ষার্থীদের যেন মানসিক ক্ষতি না হয় সেক্ষেত্রে সরকার পদক্ষেপ নিচ্ছে বলেও জানান প্রধানমন্ত্রী। দেশবাসীকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন তিনি। এ সময় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে প্রধানমন্ত্রীর পক্ষে প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন শিক্ষামন্ত্রী এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী। দেশপ্রেম সুসংহত করতে বঙ্গবন্ধু চর্চার জানিয়েছেন আইজিপি ডক্টর বেনজির আহমেদ। রাজারবাগ লাইনে মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা ও বঙ্গবন্ধুকে নিয়ে লেখা বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি স্বাধীনতা বিরোধী শক্তি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন বলে জানান। বলেন, স্বাধীনতা মূলনীতি, ধর্ম নিরপেক্ষতা, এদেশে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস চক্রের ৭ সদস্যকে গ্রেফতার করেছে সিআইডি। রাজধানীতে সিআইডি সদর দপ্তরের সংবাদ সম্মেলনে জানানো হয়, এই চক্রে জড়িতদের মধ্যে দুজন রাকিবুল হাসান জনতা ব্যাংকের মতিঝিল শাখা এবং মানিক কুমার রাজশাহী অগ্রণী ব্যাংকের সিনিয়র অফিসার। চক্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভর্তি ইচ্ছুকদের সঙ্গে তথ্য আদান প্রদান করত বলেও জানানো হয় সংবাদ সম্মেলন থেকে। নাটোরের গুরুদাসপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তাইবা নামে ২ মাস বয়সী শিশু চুরির ৮ দিন পর বড়াই গ্রাম থেকে উদ্ধার করেছে পুলিশ। সকালে গুরুদাসপুর থানায় প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার জানান, গ্রেফতারের শাকিলা বড়াইগ্রামের তিরোইল গ্রামের সাইদুল ইসলামের স্ত্রী। ২৩ ডিসেম্বর সীমা খাতুন শিশুকন্যা তাইবাকে সাথে নিয়ে গুরুদাসপুর স্বাস্থ্য কমপ্লেক্সে যান। হাসপাতালে বহির্বিভাগে অনেক ভিড় থাকায় পাশে অজ্ঞাত বোরখা পরা নারী সীমা খাতুনকে শিশুটিকে তার কোলে দিয়ে ডাক্তার দেখাতে বলেন। তার কাছে দিয়ে ডাক্তার দেখিয়ে ফিরলে অজ্ঞাত মহিলা সহ শিশুকন্যা তাইবাকে আর খুঁজে পাওয়া যায় না। পরে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশকে জানালে সিসিটিভি ফুটেজ দেখে অভিযান চালিয়ে শিশুটিকে উদ্ধার করে পুলিশ। শ্রমিকদের মারধরের প্রতিবাদে মোটর মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে পাবনা থেকে সকল রুটে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট চলছে।
সকাল ৬টা থেকে পাবনা ঢাকা মহাসড়ক সহ বিভিন্ন রুটে সকল প্রকার যানবাহন চলাচল বন্ধ আছে। শহরে ও কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় সকল টিকিট কাউন্টার বন্ধ থাকায় যাত্রীরা পড়েছেন বিড়ম্বনায়। পাবনা জেলা মোটর মালিক শ্রমিক ঐক্য পরিষদের আহ্বায়ক মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান হাবিব জানান, আগে বাসে যাওয়া নিয়ে সিরাজগঞ্জের শাহজাদপুরে পাবনা এক্সপ্রেসের দুই সহকারীকে মারধর করা হয়। এর প্রেক্ষিতে ২৭ ডিসেম্বর প্রশাসনের কাছে বিষয়টি স্থায়ী সমাধান দাবি করেন পাবনার পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ। কিন্তু বিষয়টি সুরাহা না হওয়ায় তারা এই ধর্মঘটে ডাক দিয়েছেন। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চতুর্থ শ্রেণীর কর্মচারী ইউনিয়নের সভাপতি সম্পাদকের বদলির আদেশ বাতিলের দাবিতে অনির্দিষ্টকালের ধর্মঘট পালন করছেন কর্মচারীরা। ধর্মঘটের দ্বিতীয় দিনে পরিচালকের কার্যালয়ে তালা ঝুলিয়ে অবস্থান কর্মসূচি পালন করছে তারা। এদিকে হাসপাতালের আউটডোরে টিকিট বিক্রি বন্ধ করে দেওয়ায় চরম দুর্ভোগে পড়েছে বিভিন্ন স্থান থেকে আসা রোগীরা। একই সাথে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ড বয় সহ চতুর্থ শ্রেণীর কর্মচারীরা ধর্মঘটে যোগ দেয়, রোগীদের দুর্ভোগ চরম আকার ধারণ করে। তবে হাসপাতালের এই কর্মকর্তা বলেছেন, বিষয়টি সমাধান করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হচ্ছে। দর্শক, এই ছিল আমাদের সংবাদ শিরোনাম। সন্ধ্যা ৬টায় একুশের দেশের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।